আন্তর্জাতিক গণমাধ্যমে হঠাৎই ছড়িয়ে পড়েছে একটি চাঞ্চল্যকর খবর। সৌদি আরবে কি শিথিল হচ্ছে মদের উপর নিষেধাজ্ঞা? 2026 সাল থেকে মদ বিক্রির অনুমতি দেবে দেশটি, এমনই এক খবরে সমালোচনার ঝড় উঠে বিশ্বজুড়ে। কিন্তু সত্যটি কি আসলেই তাই? The arab নিউজের সাম্প্রতিক প্রতিবেদন কিন্তু সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। সৌদি কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়েছে, মদ বিক্রির উপর নিষেধাজ্ঞা শিথিল হচ্ছে না। তাহলে কোথা থেকে এলো এই খবর? জানা গেছে, গত সপ্তাহে একটি ওয়াইন ব্লগ থেকে এই ভুল তথ্য ছড়িয়ে পড়ে, যা কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যাচাই না করেই ফলাও করে প্রচার করে। বিশেষ করে 2034 সালের ফুটবল বিশ্বকাপের সময় পর্যটন কেন্দ্রগুলোতে মদ বিক্রির অনুমতি দেওয়ার যে পরিকল্পনা ছড়ানো হয়েছিল, তার কোনো বিশ্বাসযোগ্য উৎসই ছিল না। সৌদি আরব তার সংস্কৃতি ও মূল্যবোধকে ধরে রেখেই পর্যটন খাতের উন্নয়ন ঘটাতে বদ্ধপরিকর। তাদের Vision2030, যা তেলের উপর নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বৈচিত্র্যময় করতে চায়, তা ঐতিহ্য এবং আধুনিকতার এক অপূর্ব সমন্বয়। গত বছর রিয়াদে অমুসলিম কূটনীতিকদের জন্য একটি alcohol স্টোর খোলা হয়েছিল, কিন্তু তা সাধারণ মানুষের জন্য নয়। সৌদি আরবের বিদ্যমান নীতি এখনও কঠোর, তাই বিভ্রান্তি নয়, বাস্তবতা হলো সৌদি আরবে মদের উপর নিষেধাজ্ঞা শিথিল হচ্ছে না। এই ঘটনা আবারও প্রমাণ করে সংবাদের সত্যতা যাচাই কতটা জরুরি।